আগরতলা 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সান্ত্বনা সাহার বিরুদ্ধে একাধিক অভিযোগ আনলেন 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের অফিস সেক্রেটারি পায়েল দাস। আগরতলায় এক সাংবাদিক সম্মেলন করে 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের অফিস সেক্রেটারি পায়েল দাস আগরতলা 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সান্ত্বনা সাহার বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে তিনি বললেন, আমি পায়েল দাস, ত্রিপুরা state transgender board member এবং অফিস সম্পাদিকা। গত 23শে আগস্ট 2024 6 নম্বর আগরতলা বিজেপি মণ্ডল উনার সাথে একটি নিন্দাজনক ঘটনা সংঘটিত করে। 70 জন সাক্ষী ওনার সাথে রয়েছে এবং তিনি আইনি পদক্ষেপ নেওয়ার পর বিজেপি দলের তরফ থেকে ওনাকে আশ্বাস দেওয়া হয়েছিল শান্ত থাকার জন্য। এবং যিনি এই ন্যাক্কারজনক ঘটনাটা করেছেন, কাউন্সিলর সান্ত্বনা সাহা, তিনি ওই সময় থেকে এখন পর্যন্ত পায়েল দাসকে দিনের পর দিন মিথ্যা বদনাম এবং অপপ্রচার করে প্রাণে মেরে দেওয়ার হুমকি দিয়ে যাচ্ছে। গত 29শে মার্চ 2025 বসন্ত উৎসব নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক শেষে কাউন্সিলর সান্ত্বনা সাহা পায়েল দাসের নামে মিথ্যে অভিযোগ এনে উনার নামে থানায় মামলা করেন, যার কোনো প্রমাণ নেই। এবং পরপর কাউন্সিলর সান্ত্বনা সাহা আইনকে বিভ্রান্ত করে পায়েল দাসের নামে মিথ্যে এফআইআর করেন, যার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার তিনি কাউন্সিলর সান্ত্বনা সাহার বিরুদ্ধে বিভিন্ন তথ্য সহকারে অভিযোগ এনে আগরতলায় এক সাংবাদিক বৈঠকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের অংশ সাংবাদিকদের সম্মুখে সারা রাজ্য এবং ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার দৃষ্টি আকর্ষণ করে বলেন, পায়েল দাসের প্রাণ বিপদে রয়েছে। নিজের সুরক্ষার জন্য মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা যেন বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখেন।
23 আগস্ট 2024-এ একটা ঘটনা হয়েছিল।
কি হয়েছে?
বন্যা পরিস্থিতি নিয়ে, সেইখানে অ্যাকচুয়ালি ত্রাণকে নিয়ে দল এবং আমাদের মণ্ডল স্তরের যে কিছু রাধানগর, এটা আমার 1 নম্বর আবাসন, পূর্ব বস্তি ধরা হয়।
কোন জায়গায়?
ওইখানের যে ত্রাণ শিবিরটা ছিল, সেখানে আমি দেখেছি কিছু ওইখানে নিম্নমানের খাদ্য এবং অন্যান্য কিছু বিষয় নিয়ে আমি বলেছিলাম যে সরকার যেহেতু এত কিছু দিচ্ছে, তাহলে কেন মানুষের ঘর বাড়ি সব কিছু বিচ্ছিন্ন? এই জায়গায় দাঁড়িয়ে মানুষকে যদি একটু সঠিক খাবার না দেওয়া হয় সঠিকভাবে, তাও মেনে নিলাম যে ওই সময় সেই রকম পরিস্থিতি না, হ্যাঁ, সেগুলো মেনে নিয়েছি দীর্ঘ সময়। আমি আপনাকে আরেকটি জিনিস, মেইন সূত্রপাতটা আমি একটু বলি আপনাকে। দেখুন, 12/1/2025-এ আমার এই এলাকাতে একটা নেশার খুব বাজে পরিস্থিতি, ইউথ জেনারেশন দিন বা দিন নষ্ট হচ্ছে, ধ্বংসের পথে। আমি 1/12/2024-এ আমি পশ্চিম থানায় একটা লিখিত অভিযোগ দায়ের করি, যেন এই এলাকা থেকে নেশামুক্ত করা হয়। এবং আমি শুনেছি ওনার নেতৃত্বে এলাকা থেকে যারা নেশা কারবারি আছে তাদের থেকে পয়সা উনি তোলেন। এটা আমি প্রথম ঘটনাতে কর্পোরেটর সান্ত্বনা সাহা। এবং আমি এই কমপ্লেনটা করার সাহা।
সান্ত্বনা
এই কমপ্লেনটা করার পর উনি আমাকে 3 দিন পর ডেকেছে। 1/12/2024 আমি এই কমপ্লেনটা করেছি। উনি আমাকে বলল, তারা তাদের মতো করে যা কিছু করুক, তুমি মেয়ে মানুষ, এই সবে তুমি কেন করছো? তারপর আমাকে বলল যে আমাকে উনি দরকার হলে হাত খরচার জন্য 10,000 টাকা করে দেবে, যেটা আমি প্রথম ঘটনার সময় আমি মিডিয়াকে ক্লিয়ার করেছি এবং সবটাই মানে সঠিক, যার জন্য উনি কোনো প্রতিক্রিয়া দেয়নি ওই সময়, আজ থেকে 7 মাস আগে। তো তারপর থেকে উনি আমার পেছনে লেগে আছে আমাকে বদনাম করার। এবং 23 ইলেকশনের পর থেকে আমার এই এলাকা থেকে তোলাবাজি, নেশার এটা 12 নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড এটা?
ওইসবকে আমি টোটালি ভাবে কোনো রকম তোলাবাজি যেন না হয় আমার এই ওয়ার্ডের অন্তর্গত, কোনো রকম দুর্নীতি যেন না হয়, কোনো ব্যক্তির উপর যেন কোনো অত্যাচার না হয়, সেই দিকটাকে আমি গুরুত্বপূর্ণ দেখি এবং দেখছি এই পর্যন্ত। সেইটা হয়তো ওনার হজম হয়নি ব্যাপারটা, তাই উনি মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে এই পরিকল্পনা করে কিছু দুষ্কৃতী মাফিয়া নিয়ে এই ঘটনাটা ওই দিন সংঘটিত করেছে। সেইটাকে নিয়ে আমি এফআইআর করেছিলাম 25 তারিখ মেবি, হ্যাঁ, 25 আগস্ট 2024-এ আমি এফআইআরটা করেছি।
আপনাকে মারধর করা হয়েছিল আপনাকে?
হ্যাঁ, আমাকে মারা হয়েছে, তাও ওইখানে কম কম 100 জন লোক ছিল সবার সামনে। উনি আমার দলের কর্পোরেটর, আমি সরকারের ওই চেয়ারটার সম্মান জানিয়ে আমি দাঁড়িয়ে সেই 100 জন মানুষের সামনে মার খেয়েছি, আমার গলা থেকে।
এখন আপনি কি চাইছেন কি?
আমি চাইছি, যেহেতু আমি দলকে সম্মান জানিয়ে, দলের অনুশাসনকে মেনে আমি এই ঘটনাটাকে ভুলে বুকে পাথর চাপা দিয়ে আমি এতদিন রয়েছি এবং ঘটনাটাকে আমি চেয়েছি যেন আর যাই হোক, আমার তো কোনো দুর্নীতি চিন্তাধারা নেই, আমি দল করি, সংগঠন করি, শুধুমাত্র এইটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম একমাত্র আমার দৃষ্টিভঙ্গিতে সমাজসেবা।
আপনি কি চাইছেন? সিম্পল একটা উত্তর।
আমি চাইছি যেন এই ঘটনাগুলোর সঠিক তদন্ত হয় এবং যে মিথ্যা, নতুন যে মামলাটা আমার ব্যাপারে করা হয়েছে,
আপনি কি চিফ মিনিস্টারকে জানিয়েছেন কি?
না, আমাকে দলের তরফ থেকে বলা হয়েছে, সিএম স্যার সময় দেওয়া হয়েছে দেখা করার জন্য। দুদিন বাদে শুনলাম ওনার নাকি শিডিউল চেঞ্জ। তার পরবর্তী সময় ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট যখন আমাকে ডাকিয়েছে, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট বললেন, আমাদের সাবেক মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এবং বর্তমান সিএম স্যার এটা বলেছেন যে তো গুরুত্ব দিয়ে এই ব্যাপারটাকে ইনভেস্টিগেশন করার জন্য, সঠিক তথ্য তদন্ত করে রিপোর্ট দেওয়ার জন্য, এটার উপর নির্ভর করে ওনার সাসপেন্ড হবে বা ওনার বিরুদ্ধে অ্যাকশন নেবে।
আপনাকে যে মারা হয়েছে, এটাকে, তার পিছনে কার হাত রয়েছে?
এইটা মারা তো হয়েছে, সান্ত্বনা সাহা নিজে মেরেছে। এবং আমি এটা জানতে চাই, এবং এই প্ল্যানটা, এই ঘটনাগুলোর সাথে সংগঠিত কারা করছে এবং কি কারণে, কি কারণে আমার ব্যক্তিগতভাবে আমার এই বিধানসভাতে আটটা ওয়ার্ড আছে।
আচ্ছা, আপনাকে যে মারা হয়েছিল, আপনি কি থানাতে এফআইআর করেছিলেন?
এফআইআর করেছিলাম।
আচ্ছা, তো এই থানার থেকে আপনাকে কি বলা হয়েছে? কোনো অ্যাকশন নিয়েছে তারা?
থানা থেকেও কোনো অ্যাকশন নেইনি। প্রথম তো এফআইআরই রাখতে চাইনি। তার পরবর্তী সময় আমি আমার মিডিয়া ভাইদের খবর দিই। মিডিয়ার সাহায্যে, মিডিয়াদের মাধ্যমে, ওনাদের ভালোবাসা সাপোর্টের মাধ্যমে আমি এফআইআরটা রিসিভে জমা করতে পারি। কিন্তু এটার কোনো সুস্থ তদন্ত হয় না। ৮৬ জন লোকে যে চক্ষু দেখা প্রমাণ, সেটাকেও ধামাচাপা দিয়ে রাখা হয়েছে। আমি চাইছি, দেখুন, আমার সরকারের সাথে কোনো লড়াই না। সরকারকে আমি 2017 সাল থেকে আমি ভারতীয় জনতা পার্টি, আমি অন্য কোনো রাজনৈতিক দল করিনি এবং শেষ পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত আমি এই দলের সাথে জড়িত থাকবো। দল যদি আমাকে না রাখার চিন্তাধারা, খালি কথায় কথায় বলে দল ছাড়, পার্টি ছাড়, আমি পার্টি করতে পারবো না। আমি বলতে চাই, দলটা কি কারোর ব্যক্তিগত? দলটা তো কারোর ব্যক্তিগত না। আমার গণতান্ত্রিক অধিকার রয়েছে, আমি যে কোনো আমার সিদ্ধান্ত অনুযায়ী কাজ করতে পারবো। Right to equality, speech and expression, আমার অধিকার রয়েছে বলার, দেখার। তো আমি শুধু এইটুকুই বলতে চাই যেন এই ঘটনাগুলো যেন পুনরাবৃত্তি না হয়, রাজ্যের মুখ্যমন্ত্রী যেন এই ঘটনাগুলার দৃষ্টি আকর্ষণ করে এবং আরও বহু ঘটনা, বহু তথ্য রয়েছে যেগুলো আমি মিডিয়ার মাধ্যমে তুলে ধরতে চাই না। আমি চাইছি রাজ্যের মুখ্যমন্ত্রীর যেন এই ঘটনাকে গুরুত্ব দেয় এবং আমি সরাসরি যেন স্যারের কাছে সমস্ত কিছু তুলে ধরতে পারি।
আপনার পরিচয়টা?
আমি পায়েল দাস, 6 আগরতলার মণ্ডলের অফিস সম্পাদিকা এবং ত্রিপুরা ট্রান্সজেন্ডার ওয়েলফেয়ার বোর্ডের আমি state board member.